কিন্তু
সিকোয়েন্স এমব্রয়ডারি করা ধুতির মধ্যে ভাই, একেবারে আনকমন, পরলে একবার পরির মতো লাগবে, অস্থির।
স্টাইলটা কিন্তু দারুণ।
এই যে ওড়নাটা দেখুন চমৎকার।
3 থেকে 8।
হ্যাঁ, 3 থেকে 8 বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা কোটি ভাই, ঠিক আছে। কোটিটা কিন্তু আপনার আলাদা ফিক্সড কোটি, আলাদা একটা পার্ট।
ফিক্স কোটি আর কি। আচ্ছা, এই যে ঘের দেখেন, 7 থেকে 14।
হ্যাঁ, ঘের তো বিশাল ঘের। হ্যাঁ, এই যে হাতাটা ভাই দেখুন, 7 থেকে 14 বছর।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন। গরমে কিন্তু এগুলা খুব চলবে এবং চাহিদাও আছে, আসলেও দারুণ।
অস্থির একটা ডিজাইন ভাই এটা।
কত থেকে কত এটা?
এটা 1 থেকে 4 বছর বাচ্চার।
1 থেকে 4 বছর বাচ্চাদের দেখেন
তারপর এই যে একটা দেখুন, 1 থেকে 6 বছর বাচ্চার। তো আজকে কুরিয়ারে যাবে যেগুলো আমি বলছিলাম না, কুরিয়ারে যাবে।
অলরেডি। এই যে এগুলো কুরিয়ারে যাচ্ছে।
দেখেন সব এই যে বেল কইরা একবার বেল করতেছি আমরা, মানে এমনভাবে দিতেছি প্রোডাক্টের যাতে কোনো ক্ষতি না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে পাঞ্জাবি থেকে শুরু করে বয়েস সালোয়ার ঠিক দেখেন সব পাবেন, সব মানে কি বলবো
সব। হ্যাঁ, বয়েজ আইটেমের, মানে boys T shirt, boys shirt, বিভিন্ন ধরনের বুটিক্স ক্যাটাগরির শার্ট, বুটিক্স ক্যাটাগরির শার্ট আইটেম পাবেন, শার্ট সেট পাবেন, সিঙ্গেল শার্ট এগুলো কিন্তু, হ্যাঁ, বয়স ভিত্তিক আকারে থাকবে সবগুলো, না?
সব শার্টের তো বাহার এই জায়গায়।
এই যে বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পাচ্ছেন, পোলো শার্ট পাচ্ছেন, কোটি আছে, আবার প্যান্ট কালেকশনও পাচ্ছেন কিন্তু, বিভিন্ন ধরনের প্যান্ট আছে, হাফ প্যান্টও আছে।
হ্যাঁ,
তো
তারপর ভাই এখানে কিন্তু নতুন টি শার্ট ঢুকে গেছে অলরেডি, দেখেন
অলরেডি বয়েজ টি শার্ট ঢুকছে কিন্তু প্রচুর। হ্যাঁ, সব থ্রি পিস এগুলো।
3 পিস। হ্যাঁ, একেবারে আপডেট। সোজা কথায় ভিডিওতে যা দেখবেন রিসেন্টলি 2-3 দিনের মধ্যে নামছে এরকম কিছু একটা।
আচ্ছা আচ্ছা, ঈদ স্পেশাল কালেকশন। আচ্ছা, ফার্স্ট কালেকশন যেটা দেখতে পাচ্ছি,
এটা হলো 3 থেকে 8 বছর বাচ্চার একটা 3 পিস স্কার্ট 3 পিস।
3 থেকে 8 বছর বাচ্চার স্কার্ট সহ বুটিক্স ক্যাটাগরি ড্রেস কিন্তু এগুলো।
এই যে ভাই একেবারে বুটিক্স, পুরো বডিতে অল ওভার আপনার ব্লক প্রিন্ট করা, ঠিক আছে, এমব্রয়ডারি করা।
হ্যাঁ, ফার্স্ট ক্লাস ডিজাইন।
দেখেন দুই পাশে হাতা তো আছে, ইউনিক হাতা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সাথে আবার ওড়নাও থাকবে না?
এই হলো ব্যাক পার্ট, ওড়না থাকবে একেবারে ইউনিক,
চমৎকার। 2 থেকে 8 বছর বিলিস্টারে কত পিস থাকবে?
6 পিস থাকবে। তারপরে এই যে একটা ভাই, এটা 1 থেকে 6 বছর বাচ্চার।
আচ্ছা, 1 থেকে 6 বছর বাচ্চাদের বুটিক্স আইটেমের ড্রেস দেখেন।
হ্যাঁ, 1 থেকে 6 বছর বাচ্চার। দেখুন এই যে
আনকমন কিছু রাখেন দর্শক, ব্যবসার জন্য এই ধরনের আইটেমগুলো আপনাদের প্রয়োজন, কারণ এগুলোতে ভালো একটা প্রফিট করতে পারবেন আশা করি।
এই একটা,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, সব বুটিক্স।
এটাও 1 থেকে 6 বছর বাচ্চার ভাই, একেবারে এমব্রয়ডারি, নিখুঁত এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে। এই দেখুন ভাই, একেবারে বিশাল
2 থেকে 8 বছর বাচ্চাদের থাকবে, বিলিস্টারে থাকবে কয় পিস বলছেন?
6 পিস করে থাকবে।
6 পিসের বিলিস্টার। সেক্ষেত্রে কিন্তু সর্বনিম্ন এক বিলিস্টার করে নিতে হবে।
জি,
দয়া করে ড্রেসগুলো কালেকশন দেখে কেউ মানে খুচরা কেনার জন্য ফোন দিয়ে ওনাদের বিরক্ত করবেন না। হ্যাঁ, এখানে শুধু ব্যবসায়ীরা যোগাযোগ করবেন ব্যবসার উদ্দেশ্যে।
এই দেখেন আর একটা কালার,
দারুণ দারুণ কালেকশন আছে, প্রত্যেকটা ডিজাইনের রেট সহ ছবি দেওয়া আছে তো আপনাদের নাকি? কাস্টমাররা যদি অনেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো প্রত্যেকটা ড্রেসের রেট জেনে নিতে পারবে নাকি?
রেড সহ। জি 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 ভাই, রেড সহকারে পাবে। এই দেখুন ভাই, হাতা কাকে বলে, হাতার মধ্যে 3 লেয়ার, হাতার মধ্যে 3 পার্ট।
এ ভাই, এটা কি ডিজাইন?
দেখেন এটা অস্থির ভাই, অস্থির হাতা,
স্টাইলটা কিন্তু একেবারে আনকমন। হ্যাঁ, ওরে হাতাটা দেখেন, দুইটা ওই হাতাটা দেন তো, ওই হাতাটা দেন তো, দেখেন ও হাতাটা দর্শক, বাদুর ডিজাইনের দারুণ একটা ডিজাইন আসছে।
ঠিক আছে, অস্থির হাতা। এই যে তারপরে কাটিংটা ভাই একেবারে আনকমন, মানে আগামাথা খুঁজে পাবেন না, একেবারে অস্থির একটা কাটিং। এই দেখেন, তারপরে এই যে হলো স্কার্টটা ভাই, স্কার্ট নিচে কত সুন্দর নেট ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, দেখছেন পুরো বডিতে আপনার।
আগা মাথা বলে খুঁজে পাবে না, স্টাইলটা কিন্তু আসলে সুন্দর। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে 2 থেকে 8।
হ্যাঁ, 3 থেকে 8 বছর বাচ্চার।
তো দর্শক যারা অনেকে আছেন প্রাইস জানতে চাইবেন, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করেন, ওনারা প্রত্যেকটা ছবি এবং রেট সহ ডিটেলস আপনাদের দিয়ে দিবে।
এই দেখেন,
হ্যাঁ, এ হচ্ছে আরেকটা কালেকশন।
দেখেন ভাই, এখানে কারচুপির কাজ করা কিন্তু পুরো ঘাড় সহকারে নিয়ে কারচুপির কাজ করা, ঠিক আছে।
বাবা, দারুণ একটা ডিজাইন, বডিটা কিন্তু খুব গর্জিয়াস একটা কাজ আছে।
হ্যাঁ, ওড়নাটাও খুবই ইউনিক একটা ওড়না।
আচ্ছা, জর্জেটের মধ্যে আসছে কিন্তু 2 থেকে 8 বছর বাচ্চাদের।
তারপরে এই যে একটা ভাই দেখুন আনকমন, এটা সালোয়ার।
ওয়াও, এটা কি সালোয়ার? ও একবার সারারা স্টাইলে।
হ্যাঁ, এই যে জামাটা, জামার মধ্যে একেবারে ভিন্ন ভিন্ন রকম একটা ডিজাইন করা,
মানে আপনাদের যত জটিল ধরনের কাটিং ডিজাইন থাকে নাকি?
সব সব অস্থির অস্থির কাটিং পাবেন ভাই এখানে, এই কাটিং কারো লাগে মিলবে না।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই হচ্ছে আরেকটা ডিজাইন, মাল্টি কালার, চমৎকার।
তারপরে এই যে একটা দেখেন, 3 থেকে 8 বছর বাচ্চার ভাই, ঠিক আছে।
3 থেকে 8 বছর।
জি।
আচ্ছা, 6 পিসের বিলিস্টার থাকবে।
এই যে একটা
এখনই সময় পাইকারি কেনার, যোগাযোগ করেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন।
1 থেকে 6 বছর বাচ্চার ভাই এটা। হ্যাঁ
ভাই, অনেক ব্যবসায়ীরা তো ঢাকায় এখন ঢুকতেছে, মাল নিতেছে, বা অনেকে এখন তো যারা ভিডিওটা হয়তো পরে দেখবে আসতে পারবে না, তাদের উদ্দেশ্যে কি মানে কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া যাবে?
জি। তাদের উদ্দেশ্যে কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া যাবে। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশন করে থাকি। এই দেখুন ভাই, এটা ইন্ডিয়ান একটা ফেব্রিক্সের মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি করা ধুতির মধ্যে ভাই, একেবারে আনকমন, পরলে একবার পরির মতো লাগবে, অস্থির।
ভাই ডিজাইনটা কিন্তু, স্টাইলটা কিন্তু দারুণ।
এই যে ওড়নাটা দেখুন চমৎকার।
3 থেকে 8।
হ্যাঁ, 3 থেকে 8 বছর।
আচ্ছা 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 আচ্ছা,
তারপরে এই যে একটা ভাই, এটা হলো 7 থেকে 14 বছর।
7 থেকে 14 বছর বাচ্চাদের।
হ্যাঁ, এটা 10 নাম্বার সাইজ। আমাদের প্রত্যেকটা কিন্তু সাইজ দেওয়া আছে, ইয়ার ভিত্তিক সাইজ দেওয়া আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
10 নাম্বার সাইজ, হাতায় কিন্তু এমব্রয়ডারি করা।
খুচরা ব্যবসায়ীদের সেল করতে সুবিধা হয় আর কি।
দেখেন 10 নাম্বার সাইজটাই, হ্যাঁ 10 নাম্বার সাইজটাই এত বড়, 14 নাম্বার সাইজটা কত বড় হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই যে একটা, এটাও 7 থেকে 14 বছর বাচ্চার ভাই।
7 থেকে 14 বছর ইয়াং মেয়েদের জন্য কি পরিমাণ কাপড় দিছে তারা দেখেন।
দেখুন জামাই ঘের ভাই, বিশাল ঘের, ঠিক আছে। এই দেখুন দেখার মতো ডিজাইন।
হ্যাঁ, এগুলো হচ্ছে চায়না লিলেনের উপরে করে না ভাইয়া?
জি, চায়না, অরিজিনাল চায়না লিলেন, দেখার মতো।
আচ্ছা, দেখতে পাচ্ছেন
পুরো বডিতে কিন্তু আপনার প্রিন্ট করা আছে, ঠিক আছে, এমব্রয়ডারি করা আছে।
কালার তো 100-এ 100 গ্যারান্টি থাকবেই, যেহেতু নিজেদের প্রোডাকশন ওনারা তৈরি করে মালগুলো সারা বাংলাদেশে wholesale করে।
জি, কালার কোনো টেনশন নেই।
হ্যাঁ, এই যে দেখেন,
এই যে একটা ভাই দেখুন, 7 থেকে 14 বছর বাচ্চার, এটা স্কার্টটা দেখাই। এই দেখুন পুরো স্কার্টের কাজ, ঠিক আছে, ভরপুর কাজ, ঘের বিশাল।
স্কার্টের ঘেরটা কিন্তু দারুণ। আচ্ছা,
তারপরে ডট প্রিন্ট আছে, তারপরে এখানে এমব্রয়ডারি করা আছে, ডলার ওয়ার্কের কাজ করা আছে, একবার নিখুঁত এমব্রয়ডারি করা ভাই।
বুকের কাজ হবে। আচ্ছা আচ্ছা, ওড়না সহকারে থাকবে, চমৎকার।
এই দেখুন বিশাল অবস্থা।
পাশাপাশি থ্রি পিসের মধ্যে আরেকটা ডিজাইন,
তারপরে এই যে একটা, এটা 5 থেকে 12 বছরের ভাই, ঠিক আছে।
5 থেকে 12 বছর।
দেখুন কি জিনিস, দেখেন
কাটিংটা দেখেন আপনি জাস্ট দর্শক, কাটিংটা দেখেন,
আওয়ারা কাটিং, আওয়ারা ভাই, এটা বলে এই যে ফ্রন্ট পার্টে হলো গিয়া শর্ট আর ব্যাক পার্ট লং, এটাকে বলে আওয়ারা কাটিং।
আওয়ারা কাটিং। আচ্ছা আচ্ছা, পায়জামাটা থাকবে হলো গিয়ে ইয়া চুড়িদারের মতো থাকবে না?
হ্যাঁ, পায়জামাটা চুড়িদারের মতো থাকবে, ঠিক আছে। আর এখানে আছে আপনার এমব্রয়ডারি, ডলার ওয়ার্ক সবই আছে, নিখুঁত এমব্রয়ডারি। আর হাতা তো দেখেন এই যে মাইক হাতা দেওয়া আছে।
হাতাটাও খুব সুন্দর, মাইকাতা। আচ্ছা,
এই হলো ব্যাক পার্ট।
যাদের যাদের লাগবে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। দারুণ এই কালেকশনগুলো যদি আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের নাম্বারটা দেওয়া আছে।
এটা হলো জামাটা ভাই, এটা কোটি, ঠিক আছে। এটা হলো জামাটা, ভিতরে ইনার আছে, ইনারও কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ, ও এটা আলাদা কোটি দেওয়া।
হ্যাঁ, আলাদা কোটি, কোটিটা আলাদা ইউজ করতে পারবে।
আচ্ছা,
এর সাথে থাকবে এই স্কার্টটা ভাই, বিশাল ঘেরের একটা স্কার্ট।
চমৎকার ডিজাইন। এটার সাইজ কি কি থাকবে ভাইয়া?
এটা 7 থেকে 14 বছর ভাই, বিশাল ঘেরের একটা স্কার্ট থাকবে, ঠিক আছে।
7 থেকে 14।
স্কার্টেও কিন্তু আপনার কোমরে ডলার ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে।
ডিজাইন করা আছে, দারুণ।
এই হলো ব্যাপার।
তো ব্যতিক্রমী ড্রেসগুলো নিতে পারেন সজীব ফ্যাশনে আসলে দর্শক।
তারপরে এই দেখেন একটা ভাই, একেবারে নিউ,
হ্যাঁ, লেটেস্ট কালারটা দেখেন, জোস একটা কালার।
লেটেস্ট, প্রতিদিন ডিজাইন নামতেছে ভাই, প্রতিদিন 4টা 5টা করে ডিজাইন নামতেছে।
আচ্ছা,
এই দেখুন ডিজাইন, এই।
দারুণ এই ড্রেসগুলো নিতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন দর্শক। হ্যাঁ, পরবর্তীতে
তারপরে ভাই থ্রি পিস বহুত আছে, অল্প কটা দেখালাম, ভিডিও বড় হয়ে যায়। এই দেখুন ওয়ান পিস চলে আসছে, 7 থেকে 14 বছর বাচ্চার Single one piece.
আচ্ছা, one piece.
দেখেন আমি খালি কালেকশন দেখাই, অনেক কালেকশন তো ভাই দেখাই পোষাইবো না, অনেক সময় যাবে।
আচ্ছা, ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, শর্টকাটে দেখিয়ে দিই।
এই দেখুন পিওর কটনের মধ্যে এমব্রয়ডারি করা ভাই, দেখুন।
হুম হুম
তারপরে এই যে একটা 7 থেকে 14 বছর বাচ্চার, হ্যাঁ।
7 থেকে 14 বছর বাচ্চা, দেখেন তো পছন্দ করার মতো ডিজাইন এগুলো।
তারপরে এই যে একটা 7 থেকে 14 বছর বাচ্চার, দেখুন একেবারে কাটিংই খুবই ব্যতিক্রমী একটা কাটিং।
স্টাইলটাকে দারুণ দেখেন, লেটেস্ট, পছন্দ করার মতো, যারা যারা নিবেন।
এই যে একটা পিওর কটনের মধ্যে ভাই শর্ট টপস, ঠিক আছে, জিন্স টাইসের লাগে, হেভি লাগে।
আচ্ছা,
তারপরে এই যে আরেকটা, হ্যাঁ এটাও নতুন আসছে, দেখুন আপনি।
কটনের এটাও টপস স্টাইল, হ্যাঁ
হ্যাঁ শর্ট টপস জিন্স টাইসের সাথে এই যে এখানেও এমব্রয়ডারি করা আছে।
চমৎকার।
তারপরে এই যে একটা, এটা কাটিং তো এটা কিন্তু খুব সুন্দর একটা এমব্রয়ডারি করা কোটি ভাই, ঠিক আছে। কোটিটা কিন্তু আপনার আলাদা ফিক্সড কোটি, আলাদা একটা পার্ট।
ফিক্স কোটি আর কি। আচ্ছা, এই যে ঘের দেখেন, 7 থেকে 14।
হ্যাঁ ঘের তো বিশাল ঘের। হ্যাঁ এই যে হাতাটা ভাই দেখুন, 7 থেকে 14 বছর বাচ্চার।
আচ্ছা, দারুণ দারুণ কালেকশন আসছে, প্রত্যেকটার মধ্যে আবার কালারও কিন্তু আছে। হ্যাঁ, আচ্ছা, তো কথা হচ্ছে ভিডিও কলে দেখে নিতে পারবে, সুবিধা আছে।
প্রত্যেকটার মধ্যে আরও আছে ভাই, আরও আছে, আমি বের করতে পারিনি, এখানে আছে। এই দেখুন
কথা হচ্ছে আপনারা যোগাযোগ করেন দর্শক। এই একটা ডিজাইন ফ্রকের মধ্যে।
3 থেকে 8 বছর বাচ্চার ডিজাইন ইউনিক।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 8 বছর
আর এটা আছে 1 থেকে 4 বছর বাচ্চার, 1 থেকে 4 বছর বাচ্চার ফ্রক, খুবই সফট একটা ফেব্রিক্স, একবার আনকমন, মার্কেট চ্যালেঞ্জ, কোথাও পাবেন না এটা, ঠিক আছে।
ফ্রক। আচ্ছা আচ্ছা, জর্জেটের মধ্যে আসছে। ব্যতিক্রমী একটা ডিজাইন আসছে কিন্তু।
হ্যাঁ তারপরে এই যে একটা দেখেন 1 থেকে 4 বছর বাচ্চার, হ্যাঁ 1 থেকে 4 বছর, লেয়ার আছে ভাই এখানে।
1 থেকে 4 বছর। হুম
এই যে একটা দেখুন ভিতরে ইনার আছে, অরিজিনাল চায়না লিলেন।
হুম
এখানে দুইটা ফ্রকের জামা খাইছে দেখুন, দুইটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই যে একটা, এটাও 1 থেকে 4 বছর বাচ্চা। আমি সব সাইজগুলোই দেখাচ্ছি।
এটার কিন্তু কালারটা দারুণ আসছে ব্ল্যাকের মধ্যে।
এই দেখুন,
হ্যাঁ, খুব সুন্দর।
অস্থির। তারপরে এই যে একটা 1 থেকে 4 বছর বাচ্চার, দেখুন লুকটা কি, একটা বাচ্চা পরলে কি চমৎকার লাগবে।
1 থেকে 4 বছর, চমৎকার। আচ্ছা,
এই যে একটা
ফ্রক আইটেম কিন্তু দারুণ।
1 থেকে 4 বছর বাচ্চা, দেখুন ভাই একেবারে ইউনিক কালেকশন।
অনেকেই বলতে পারেন প্রাইস বলেন না কেন দর্শক, আসলে আমরা আসলে ব্যবসার কিছু গোমর থাকে। হ্যাঁ, এইসব আইটেমে যদি ব্যবসায় আপনারা ওপেনলি প্রাইসটা জেনে যান, খুচরা কাস্টমাররা কিন্তু এইসব প্রাইস জেনে গেলে আপনাদেরই অসুবিধা বিক্রি করতে। এই জন্য আমরা প্রাইসটা জানাই নাই। দয়া করে ওনাদের সাথে যোগাযোগ করেন, প্রাইস সহ ডিটেলস সব কিছু জেনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখেন, এমনি একটা আনুমানিক ধারণা দেন তো
290 টাকা থেকে আপনার 550 টাকা, 580 টাকা এর মধ্যে থাকবে।
ফ্রক আইটেমগুলো।
জি, ফ্রক আইটেমগুলো।
আর এমনি ওয়ান পিসগুলো বা এই যে থ্রি পিসগুলো দেখিয়েছিলাম।
আর ওয়ান পিসগুলো যেগুলো 7 থেকে 14 বছর, ওটা থাকবে 530 টাকা থেকে আপনার 680, 750ও আছে।
আচ্ছা,
আর থ্রি পিস যেগুলো, থ্রি পিস হলো 780 টাকা থেকে আপনার 1400 টাকা পর্যন্ত আছে থ্রি পিস।
কোয়ালিটি থাকবে, বিভিন্ন প্রাইসের মধ্যে থাকবে কিন্তু।
বিভিন্ন 5 থেকে 12 বছর বাচ্চার একবারে মানে বুটিক্স টাইপের আনকমন আনকমন থ্রি পিস পাবেন।
হ্যাঁ, ব্যতিক্রম। ওরে ভাই, এটা তো আরও আনকমন একটা আইটেম আসছে।
এই দেখুন,
গরমে কিন্তু এগুলা খুব চলবে এবং চাহিদাও আছে, আসলেও দারুণ।
অস্থির একটা ডিজাইন ভাই এটা।
কত থেকে কত এটা?
এটা 1 থেকে 4 বছর বাচ্চার।
1 থেকে 4 বছর বাচ্চাদের দেখেন,
তারপর এই যে একটা দেখুন, 1 থেকে 6 বছর বাচ্চার
6 বছর, চমৎকার।
কালেকশন ভাই শেষ নাই, অনেক কালেকশন এই জায়গায়। এই জায়গায় বহুত ডিজাইন ঢুকে গেছে, আমি বের করতে পারি নাই, ঠিক আছে, এত ডিজাইন দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 1 থেকে 6 বছর বাচ্চার, এই দেখুন ঘের,
নতুন নতুন কি আসলো জানতে চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ভিডিওতে আমরা ধারণা দিচ্ছি কি কি আইটেম পাবেন এই সজীব ফ্যাশনে আসলে। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা। ও বাবা, কতটা কিউট একটা ডিজাইন।
এই দেখুন ভাই একেবারে ইউনিক কাটিং, ইউনিক, ঠিক আছে।
হ্যাঁ, পরবর্তীতে আরও কিছু আইটেম আছে।
তারপর এই যে একটা 1 থেকে 4 বছর বাচ্চার। তারপরে এই দেখুন ভাই, এটা তো আরও অস্থির দেখার মতো ডিজাইন, ঠিক আছে।
এগুলো প্রত্যেকটার মধ্যে কালার পেয়ে যাবেন কিন্তু আপনারা। হ্যাঁ, খুব কিউট একটা ডিজাইন।
হ্যাঁ, তারপরে এই যে একটা 3 থেকে 8 বছর, এটা ফেব্রিক্স তো ভাই অস্থির ফেব্রিক্স, যে ধরবে মন সে মন চাবে যে সারাক্ষণ পরেই থাকি, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, সিল্কের স্টাইলে। হ্যাঁ, কালারটাও কিন্তু জোস ফ্রকের মধ্যে।
হ্যাঁ, এই দেখুন ভাই, দেখুন অস্থির একটা কালার না ভাই, হলুদ ব্ল্যাক মিলাইয়া আর শো বাটন দেওয়া, কি সুন্দর ড্রেসটা।
হ্যাঁ, দারুণ। অসম্ভব সুন্দর। শিফন স্টাইলে একটা আসছে আরেকটা।
হ্যাঁ, এই যে একটা দেখুন, লেয়ার আর লেয়ার ভাই, লেয়ার আর লেয়ার।
দারুণ দারুণ কালেকশন আসছে, দেরি করবেন না দর্শক, সময় কিন্তু খুবই শর্ট।
তারপরে এই যে একটা দেখুন,
হ্যাঁ, আপনারা বর্তমানে ব্যবসা করতে চাইলে এই রমজান মাস যেহেতু শুরু হয়ে গেছে, কিছুটা দিন বাকি আছে আর রমজান মাসের, এখনই পাইকারি কেনার মূল সময় দর্শক। হ্যাঁ, চট জলদি চলে আসেন। এই যে দেখেন কাটিং, ফ্রকের সব লেটেস্ট সব আনকমন কাটিংগুলো পেয়ে যাবেন কিন্তু এখান থেকে।
এই দেখুন, এই দেখুন,
আজকে যা দেখাচ্ছি ব্যতিক্রমী সব ঈদ কালেকশন, দারুণ দারুণ কালেকশন চলে আসছে সজীব ফ্যাশনে।
কালেকশনের শেষ নেই ভাই,
এই হচ্ছে আরেকটা ডিজাইন, স্টাইলের শেষ নাই, মানে একটার থেকে একটা মানে কম না ভাই, এক একটা এক এক স্টাইল।
কম না, এক একটা এক এক রকম।
কয়টা নেবেন, কোনটা নেবেন, আসলে এইটুকু বলতে পারি ভাই বাজেট ফেল হয়ে যাবে, ডাবল বাজেটের মাল নিতে হবে কিন্তু এখান থেকে।
হ্যাঁ, এই দেখুন,
এই যে দেখেন ফ্রক কালেকশন, দারুণ দারুণ কালেকশন চলে আসছে,
এই দেখুন, এটা গতকালকে বের হয়েছে, তার মধ্যে প্রায় 3 ভাগের 2 ভাগ চলে গেছে অলরেডি।
চলে গেছে অলরেডি।
হ্যাঁ, এই যে এটা
আচ্ছা দেখেন কি পরিমাণ চাহিদা এইসব মালের। হ্যাঁ, এই যে দেখেন পাতি জর্জেটের মধ্যে লেয়ার কাট ডিজাইন, স্টাইলটাই কিন্তু দারুণ।
দেখেন, এটা একেবারে ইউনিক, কতগুলো লেয়ার দেওয়া দেখছেন, লেয়ারের শেষ নাই ভাই।
হ্যাঁ,
এই দেখুন,
তো এগুলোর মধ্যে নিতে হলে কি কি গ্রুপ থাকবে হাতে যেটা দেখাচ্ছেন এগুলা?
3 থেকে 8 বছর বাচ্চা, 1 থেকে 4, 1 থেকে 6, ঠিক আছে, এগুলো এখানে।
আচ্ছা চমৎকার, এই যে দেখেন ফ্যান্সি ফ্রক, ওয়াও, ব্যতিক্রমী কিছু কালেকশন।
এই দেখেন ভাই,
এগুলো আসলে সজীব ফ্যাশনে আসলেই পাবেন, অন্য জায়গায় মনে হয় না পাওয়া সম্ভব।
না পাবে না, এই ডিজাইন কোথাও পাবে না ভাইয়া।
হ্যাঁ, এরকম ক্যাটাগরি ডিজাইনগুলো। এই যে দেখেন ডিজাইন, আনকমন, পছন্দসই ডিজাইন।
এই যে একটা,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে দর্শক, যোগাযোগ করেন খুব দ্রুতই। প্রত্যেকটা ডিজাইন থেকে আপনারা সর্বনিম্ন এক বিলিস্টার করে নিতে পারবেন। সাইজ রেশিও অনুযায়ী বান্ডিলে থাকবে, বা এই আপনারা দেখা গেল 6 পিসের বান্ডিল থাকবে না, 6 পিসের বান্ডিল থাকবে।
জি 6 পিসের। এই দেখুন ভাই,
এই যে দেখেন ফ্রকগুলো, চাইলে স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, কোনটার কি রেট ভাইয়ারা জানিয়ে দিবে।
এই দেখুন, দেখার মতো ডিজাইন।
আর নতুন নতুন অনেক আপডেট মাল যেগুলো আসছে ওগুলোর আপনারা ছবি চাইলে ভাইয়ের কাছ থেকে ছবি পাবেন, রেট সহ তারা ছবি দিয়ে দিবে যাতে আপনাদের সুবিধা হয় অর্ডার করতে।
এই দেখুন,
হ্যাঁ, এই হচ্ছে কালেকশন দেখেন, এগুলো লিলেনের মধ্যে বুটিক্স, আনকমন কালেকশন দেখেন দর্শক, ফার্স্ট ক্লাস সব আইটেমগুলো।
এই দেখুন লিলের মধ্যে। এই দেখুন
হ্যাঁ, চমৎকার এই ড্রেসগুলো নিয়ে যান, দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ওনারা কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে দিবে আপনাদের। জাস্ট ফর অর্ডার কনফার্মেশন করতে হবে।
কত দেখাবো ভাই, এখন দেখলেই মাথা ঘুরবো, দেখলেই মাথা ঘুরবো।
মাথা নষ্ট, হ্যাঁ? কয়টা ডিজাইন চান, এক
এই দেখুন ভাই, এই যে এত সফট, এগুলো বাচ্চারা পরবে একবারে মুড়ির মতো, মানে কি বলবো, এটা এটা ধরলে বুঝতে পারবে যে এটা কি জিনিস, লোকাল না ব্র্যান্ডের।
মানে গায়ে দিলে বুঝবে না এটা যে কি আছে। আচ্ছা, এই যে দেখেন, বাংলাদেশের অনেক ব্র্যান্ড শোরুমের ব্যবসায়ীরা তো আপনাদের থেকেই মাল নিয়ে বিক্রি করে।
সব বড় বড় প্রতিষ্ঠান ভাই, সব ব্র্যান্ড সব,
যারা আছে ওই যে একবারে নাম করা কিছু নামি দামি ব্র্যান্ড আছে, আসলে নাম বললাম না, আপনারা হয়তো ওই ধরনের শোরুমে গেলে বুঝবেন যে এই মালগুলো ওনারা এখান থেকেই নিয়ে পাইকারি বিক্রি কিনে খুচরা সেল করতেছে।
তাই না? এটা কি দেখার মতো ভাই, দেখছেন কি ড্রেস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা 3-4টা কালার, শুধু একটা কালার দেখাইলাম।
এ ভাই ফ্রক আইটেম তো প্রচুর কালেকশন আসছে ভাই,
ফ্রকের মধ্যে প্রচুর ভাই, 3 পিস 1 পিস সবগুলোর মধ্যে প্রচুর কালেকশন আছে,
পর্যাপ্ত পরিমাণ কালেকশন কিন্তু এখন আছে।
দেখাইতে গেলে অনেক সময় লাগবে। দেখেন
এই যে দেখেন কয়টা দেখাবো, colour by colour, just sample এক পিস করে দেখাচ্ছি, এগুলোর ভিতরে আবার কালার আছে কিন্তু। হ্যাঁ, আপনার প্রত্যেকটার মধ্যে তিনটা চারটা করে কালার পাবেন, দুইটা কালার পাবেন।
প্রত্যেকটার মধ্যে কালার আছে, 2টা 3টা করে কালার থাকবে।
এই যে ফ্রকটা দারুণ, পছন্দসই কালেকশন আছে। এই যে আরেকটা ডিজাইন, দারুণ দারুণ ডিজাইন আসছে, স্ক্রিনশট ছবি তুলে নেবেন।
এটার ভিতরে প্রচুর ফেব্রিক্স ইউজ করা হয়েছে, প্রচুর। এই দেখুন ভাই,
এই হচ্ছে আরেকটা ভাইরাল কালেকশন আপনাদের। হ্যাঁ, দারুণ একটা আইটেম। তো জাহাঙ্গীর ভাই, কালেকশন তো প্রচুর আছে ভাই, সব তো আর আসলে দেখানো সম্ভব না।
ঠিক আছে, আমাদের সব ভাই, এগুলো সব, এগুলো সব দেখেন যা আছে সব,
তার পাশাপাশি যে আপনারা কিন্তু ওনাদের যে মানে ব্যতিক্রমী আইটেম, এই যে ঢোল সালোয়ারের মধ্যে কালেকশনগুলো পেয়ে যাবেন। প্রচুর প্রিন্ট থাকে, প্রচুর ডিজাইন থাকে, স্কার্ট থাকে, প্যান্ট থাকে, আচ্ছা বরাবরই থাকে।
ওটা বড় বড়ই থাকে ওইটা।
এই পাশে এই যে বাচ্চা মেয়েদের কিন্তু হাফ প্যান্ট স্টাইলের কালেকশনগুলো পেয়ে যাবেন।
তারপরে এই যে এখানে
আর ইদানিং তো আপনারা যতটুকু শুনেছি বয়েজ আইটেম করেছেন নাকি?
বয়েস আইটেম আসেন দেখাই
ওনাদের কাছে আসলে যে গার্লস আইটেম পাবেন তা না দর্শক, এই যে অলরেডি এই যে এগুলো কুরিয়ারে যাচ্ছে।
ভাই, এখানে কিন্তু আজকে কুরিয়ারে যাবে যেগুলো আমি বলছিলাম না কুরিয়ারে যাবে। দেখেন সব এই যে বেল কইরা একবার বেল করতেছি আমরা, মানে এমনভাবে দিতেছি প্রোডাক্টের যাতে কোনো ক্ষতি না হয়।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো সব এই যে কার্টনে কার্টনে এগুলো সব বিভিন্ন ডিস্ট্রিক্টে যাচ্ছে দর্শক। আর এই সাইডটায় আসলে আপনারা পেয়ে যাবেন বয়েজ আইটেমের কালেকশন সব।
এখানে পাঞ্জাবি থেকে শুরু করে বয়েস সালোয়ার ঠিক দেখেন সব পাবেন, সব, মানে কি বলবো
হ্যাঁ, বয়েজ আইটেমের মানে boys T shirt, boys shirt, বিভিন্ন ধরনের বুটিক্স ক্যাটাগরির শার্ট, বুটিক্স ক্যাটাগরির শার্ট আইটেম পাবেন, শার্ট সেট পাবেন, সিঙ্গেল শার্ট এগুলো কিন্তু, হ্যাঁ বয়স ভিত্তিক আকারে থাকবে সবগুলো, না?
সব শার্টের তো বাহার এই জায়গায়।
এই যে বিভিন্ন ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট পাচ্ছেন, পোলো শার্ট পাচ্ছেন, কোটি আছে, আবার প্যান্ট কালেকশনও পাচ্ছেন কিন্তু, বিভিন্ন ধরনের প্যান্ট আছে, হাফ প্যান্টও আছে।
হ্যাঁ
তো
তারপর ভাই এখানে কিন্তু নতুন টি শার্ট ঢুকে গেছে অলরেডি, দেখেন
অলরেডি বয়েজ টি শার্ট ঢুকছে কিন্তু প্রচুর। হ্যাঁ, এগুলো আসলে অন্যদিন আর একটা নতুন ভিডিও নিয়ে আসবো ওনাদের কাছ থেকে।
প্রচুর প্রচুর।
তো কথা হচ্ছে এক ঝলকে দেখিয়ে দিলাম সজীব ফ্যাশন আসলে আপনারা কি পাবেন, ঠিকানাটা বলে দেন ভাই।
মিরপুর 2 নম্বর সনি সিনেমা হলের পিছনে কাঁঠালবাগ মসজিদের সাথে, অথবা মসজিদের সামনে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী দর্শক। এ হচ্ছে আজকের ভিডিওটা।